বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যবসা উদ্যোগ যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছ ঢাকা বোর্ড থেকে, তোমাদের MCQ সমাধান দেখব। এটা হলো দ্বিতীয় খরচের। চলো আমরা দেখি কিভাবে ব্যবসায় অর্থ অর্থ সংক্রান্ত বাধা দূর করা যায় ব্যাংকিংয়ের মাধ্যমে। আচ্ছা, বিনিয়োগের মাপকাঠি শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়েছে? চার ভাগে। আচ্ছা, তিন নম্বর উত্তর হবে চার, নৈতিক মনোভাব বৃদ্ধি করা। এরপরে পদ্মা নদীর একটা আসছে, এটা দেখে উত্তর হবে প্রাকৃতিক পরিবেশ। পাঁচ নম্বর উত্তর হবে নিয়মিত কর ও রাজস্ব প্রদান। তারপরে মি মাসুদ একটা উদ্দীপক বলা হয়েছে ছয় এবং সাত উত্তর দেওয়ার জন্য, এটার উত্তর হবে পরিকল্পনা প্রণয়ন। সো তোমরা একটু দেখো সবগুলা মিলাও। সাতের উত্তর হবে প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা সঠিক। আটের উত্তর হবে বিভিন্ন ক্ষেত্রে হ্যাঁ প্রশিক্ষণাদে প্রশিক্ষণ দান। এরপরে নয় নম্বরটা হবে আবুল কাশেম আজাদ। দশ নম্বরটা হবে ডেকমার্ক। তারপরে এগারো নম্বরটা হবে খর মওকুফ। বারো নম্বরটা হবে স্থান নির্বাচন। তেরো নম্বরটা হবে মুসলিন কাপড়। এরপরে চোদ্দ নম্বরটা তিনটা সঠিক, সামাজিক, এটা তিনটা সঠিক। এরপরে দেখি আমরা পনেরো নম্বরটা উৎপাদনমুখী, ষোলো নম্বরটা যৌতুকমুখী, যৌতুক মূলধনী। তারপরে সতেরো নম্বরটা সময়গত, আঠারো নম্বরটা হয়েছে নিয়ন্ত্রণ, উনিশ নম্বরটা হলো উৎপাদন, বিশ নম্বরটা হলো বিজ্ঞাপন, একুশ নম্বরটা হলো জহুরুল ইসলাম, বাইশ নম্বরটা হলো প্রথমটা এবং দ্বিতীয়টা সঠিক, তেইশ নম্বরটা অংশীদারি, চব্বিশ নম্বরটা হ্যাঁ দুই হবে প্রখর ব্যক্তিত্ব। এরপরে দেখি পঁচিশ নম্বরটা হবে দুই, পণ্যের ধারণা থেকে আরেকটা উদ্দীপক আসছে জনাব মিনা নিজের এলাকায় কৃষিভিত্তিক। আচ্ছা, এটার উত্তর হবে বিডিবিএল। এরপরে সাতাশ নম্বরটা হবে চারটা সঠিক। তারপরে হচ্ছে মি রাজীব একটা বৈশাখী নামক একটা উদ্দীপক আসছে, এটা থেকে উত্তর হবে দুই। তারপরে উনত্রিশ নম্বরটা হবে চুক্তি উল্লিখিত প্রিমিয়াম অনুযায়ী। তিরিশ নম্বরটা হবে রাজনৈতিক অস্থির অস্থিরতা। আচ্ছা, আশা করি সবগুলো মেলানোর পরে কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দিবা কার কয়টি হয়েছে।